আজকে আমরা যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ পর্বে 1857 খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ বা বিদ্রোহ, সেই বিদ্রোহের কারণগুলো সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় থেকে ব্রিটিশ কোম্পানি কিভাবে সেনাবাহিনী তৈরি করেছিল, এটা আমরা আগেই পড়েছি। তো সেই সময় থেকেই সেনাবাহিনীর তে যারা কর্মরত ছিল তাদের জাতি পরিচয়কে ব্রিটিশ কর্তৃপক্ষ বিভিন্ন সময় উস্কে দেওয়ার চেষ্টা করত। তার ফলে জাতিগত যে সুযোগ সুবিধা এতদিন পর্যন্ত তারা পেয়ে এসেছিল, সেটাকে সেনাবাহিনীকে একই ছাঁচে ঢালার চেষ্টা করে সেই জাতিগত সুযোগ সুবিধা বন্ধ করার তারা চেষ্টা করত। ফলে এই সুযোগ সুবিধা হারিয়ে সেনাবাহিনীতে কর্মরত সেনারা তারা কোম্পানির বিরুদ্ধে বিভিন্নভাবে সেনাবাহিনীতে বিদ্রোহ শুরু করলো। এই রকম একটা অসন্তোষের পটভূমির মধ্য দিয়েই আমরা 1857 সালের যে মূল বিদ্রোহ তার আভাসটা আমরা পেয়েছিলাম। ওই বছরে গোড়ার দিকে কলকাতায় দমদম সেনা ছাউনিতে সিপাহীদের নিয়ে একটা বন্দুকের টোটা তৈরির গুজব রটে গেল এবং সেখানে বলা হলো যে নতুন এনফিল্ড রাইফেলে যে টোটাগুলো তৈরি হয়েছে সেগুলো নাকি গরু এবং শুকরের চর্বি মিশ্রিত। তার ফলে সিপাহীদের মনে একটা ষড়যন্ত্রমূলক ধারণা, অর্থাৎ কোম্পানির বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক ধারণা তৈরি হলো। কারণ এই টোটাগুলো রাইফেলে ভরার আগে দাঁত দিয়ে কেটে নিতে হতো, তার ফলে তাদের যে জাত, সেই জাত বা ধর্ম নষ্ট করার একটা চেষ্টা করছে কোম্পানি, এরকম গুজব সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়ল। যদিও গুজবটা খানিকটা সত্যই ছিল, কারণ এই কথা প্রচার হওয়ার পর সেনাবাহিনী কিন্তু ওই এনফিল্ড রাইফেলের জন্য যে টোটা বানানো হয়েছিল সেগুলোকে বানানো বন্ধ করে দেয় এবং কোম্পানি যে সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দিয়েছিল সেগুলোকেও আবার নতুন করে ফিরিয়ে এনে সেনাবাহিনীর আস্থা ফেরানোর চেষ্টা করেন।
কিন্তু এই পর্বে সিপাহীদের যে বিশ্বাসটা ভেঙে গিয়েছিল সেটার প্রমাণ আমরা খুব তাড়াতাড়ি পেলাম, যেটা 1857 খ্রিস্টাব্দে মার্চ মাসের শেষের দিকে বারাকপুরের সেনা ছাউনিতে একজন সিপাহী মঙ্গল পাণ্ডে নামে তিনি এক ইউরোপীয় সেনা আধিকারিককে গুলি করে হত্যা করলেন এবং মঙ্গলের সহকর্মীরা কর্তৃপক্ষের আদেশ থাকা সত্ত্বেও তাকে কিন্তু গ্রেপ্তার করেননি। দ্রুতই তাদের সকলকে গ্রেপ্তার করে কোম্পানি ফাঁসির বন্দোবস্ত করেন। এরপর থেকে দেশের বিভিন্ন সেনা ছাউনিতে সিপাহীদের মধ্যে এক ধরনের অসন্তোষ ফুটে বেরোতে থাকে। আম্বালা, লখনৌ, মিরাট প্রভৃতি অঞ্চল থেকে নানা রকম গোলযোগের খবর পাওয়া যায় এবং মে মাসের মাঝামাঝি সময় থেকে মিরাটের সেনারা বিদ্রোহ ঘোষণা করে এবং শুরু হয় কোম্পানির বিরুদ্ধে সিপাহী বাহিনীর বিদ্রোহ। এই হচ্ছে আমাদের প্রথম কারণ। এরপরে একটা গুজবকে কেন্দ্র করে এই মে মাসে একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা কিন্তু এই সিপাহী বিদ্রোহের প্রভাব বিস্তার দারুণভাবে করেছিল। ঘটনাটা হচ্ছে যে 1857 খ্রিস্টাব্দের 10ই মে বিকেল তখন হয়ে আসছে, উত্তরপ্রদেশের মিরাটের সেনা ছাউনির কাছে বাজারে বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিপাহীরা স্থানীয় মানুষদের সঙ্গে আলোচনা করছিল যে কলোনিয়াল কার্মেল স্মিথ 85 জন সিপাহীকে জেলে আটক করেছে এবং তাদেরকে নাকি সাধারণ অপরাধীদের মতো শৃঙ্খলে বা শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে। তাদের অপরাধ কি? তারা এনফিল্ডে যে টোটোর ব্যবহার বা কার্তুজের ব্যবহার সেটা তারা করতে চায়নি। এই সব আলোচনাতেই সিপাহীরা নিজেদের মধ্যে ব্যস্ত ছিল। এমন সময় একদল শ্বেতাঙ্গ সৈনিক অর্থাৎ ইংরেজ সৈনিক তারা প্যারেড করে সন্ধ্যার সময় চার্চে প্রার্থনার জন্য যাচ্ছিল। কিন্তু ঘটনাচক্রে একজন অল্প বয়স্ক ছেলে বাজারের দিকে সেটাকে অন্যভাবে নিয়ে গোরে আয়ে গোরে আয়ে বলে চিৎকার করে ভুল একটা খবর দিয়েছিল। যে খবরটা হচ্ছে যে তারা নাকি যারা সেনা ছাউনিতে দেশীয় সিপাহীরা আছে তাদের সেই সিপাহীদের গ্রেপ্তারের জন্য তারা আসছে। সঙ্গে সঙ্গে উত্তেজিত সিপাহীরা সেই সেনা ছাউনির দিকে ছুটে গিয়ে সেনা ছাউনির যে অস্ত্রাগার ছিল, অর্থাৎ যেখানে অস্ত্র রাখা থাকতো, সেই অস্ত্র রাখার ঘরটিকে দখল করে নিয়েছিল এবং তাদের সঙ্গে স্থানীয় মানুষও যোগ দিয়েছিল। যদিও এখানে স্থানীয় মানুষদের অনেকেরই এই অস্ত্র লুট করার উদ্দেশ্যেও যোগ দিয়েছিল। যাই হোক, এই গুজবকে কেন্দ্র করে মিরাটে সিপাহী বিদ্রোহের শুরু হয়েছিল। তো এই গুজবে আমরা দেখেছি যে মিরাটে ওই বন্দি সহকর্মী, অর্থাৎ যারা 85 জনকে শিকলে বন্দি করে রেখেছিল, তাদের সবাইকে মুক্ত করে দিলেন এবং যারা ইউরোপীয় ওই প্রার্থনার জন্য যাচ্ছিল সেই ইউরোপীয় সমস্ত সেনা আধিকারিকদের হত্যা করা হলো। দিয়ে তারা দিল্লি পৌঁছে গেলেন এবং দিল্লি পৌঁছে তৎকালীন যে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর, তাকে তারা হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করে ধীরে ধীরে উত্তর পশ্চিম প্রদেশ ও অযোধ্যার বিভিন্ন সেনা ছাউনিতে বিদ্রোহকে ছড়িয়ে দিয়েছিলেন। অনেক জায়গাতেই বিদ্রোহী সিপাহীদের সঙ্গে স্থানীয় কিছু অভিজাত এবং সাধারণ জনগণও একজোট হয়েছিল। ফলে দ্রুতই সিপাহীদের বিদ্রোহ গণবিদ্রোহ, অর্থাৎ সাধারণ মানুষও এই বিদ্রোহের মধ্যে যোগদান করে বিদ্রোহের আকারকে অনেক বেশি বিস্তৃত করেছিল। তবে এক্ষেত্রে এরকমভাবে ভাবার কোনো দরকার নেই যে ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে সমস্ত সিপাহীরাই এই বিদ্রোহে যোগ দিয়েছিল। অ্যাকচুয়ালি ভারতে বোম্বাই, মাদ্রাজ, পাঞ্জাবি, গুর্খা, বাংলা বা বেঙ্গল এরকম আর্মির বিভাগ ছিল। সেখানে শুধুমাত্র আমরা বেঙ্গল আর্মির মধ্যেই বিদ্রোহটা দেখতে পেয়েছিলাম। যদিও বেঙ্গল আর্মিতে টোটাল ভারতীয় সেনার প্রায় 50% বেঙ্গল আর্মিতে কর্মরত ছিল, ফলে এর সংখ্যাটা বেশি। কিন্তু মাদ্রাজ, বোম্বাই বা পাঞ্জাবি, গুর্খা এরা কিন্তু বিদ্রোহে তেমনভাবে অংশ নেয়নি। বিশেষ করে পাঞ্জাবি ও গুর্খা যে আর্মির সিপাহীরা, তারা তো আবার এই আন্দোলন দমনেরই কাজে লেগেছিল, অর্থাৎ এই আন্দোলনকে কিভাবে দমানো যায়। তো যাই হোক, এই বেঙ্গল আর্মির বেশিরভাগ সিপাহীরাই আদতে অযোধ্যার বাসিন্দা ছিল এবং তাদের প্রতিটা কৃষক পরিবার থেকেই প্রায় এরা সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। ফলে সেনাবাহিনীতে যে সংস্কারগুলো করা হয়েছিল সেগুলো অযোধ্যাবাসী হিসাবে তারা মেনে নিতে পারেনি বা তাদের কর্মের প্রতি একটা পরিপন্থী ছিল। তাছাড়া 1956 খ্রিস্টাব্দে কোম্পানি একটা ঘোষণা করে যে তাদের নিজেদের অঞ্চলের বাইরে গিয়েও তাদেরকে, অর্থাৎ অযোধ্যার বাইরে গিয়ে তাদেরকে অন্য আর্মির যে বিভাগ আছে সেখানে কাজ করতে হবে। ফলে তার জন্য তারা এক্সট্রা কিছু ভাতা পাবে না। এটা তাদের মানে একদমই কর্মের পরিপন্থী বা তাদের অধিকারের পরিপন্থী বলে তারা মনে করেছিল। তার ফলে এই কোম্পানির শাসন ভারতীয় উপমহাদেশ থেকে যত ছড়িয়ে পড়তে থাকে, অর্থাৎ ভারতের বাইরে মানে যত বেশি করে কোম্পানি আরো শাসনের অধিকার পায়, সেখানটা শাসন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য যে পুলিশি বা সেনাবাহিনীর প্রয়োজন ছিল, সেটা এই সমস্ত আর্মি থেকে কর্মরত সৈনিকদের সেখানে পাঠানোর ব্যবস্থা প্রয়োজনীয়তা পড়ে। কিন্তু সিপাহীরা সেখানে যারা যেতে রাজি হতো না বা অরাজি হতো, তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতো। এই চাকরি সংক্রান্ত ঘটনা সঙ্গে এনফিল্ড রাইফেলের টোটো বিষয়ক গুজব, এই দুটো মিলিয়ে সিপাহীদের মধ্যে একটা বিশাল রকম ভয় দানা বেঁধেছিল এবং সন্দেহ দানা বেঁধেছিল, যেটা সিপাহী বিদ্রোহের মূল কারণ হিসাবে গণ্য করা হয়। এছাড়াও আরো যে সমস্ত মানে কারণ ছিল, সেগুলো হচ্ছে বিদ্রোহী সিপাহীদের সঙ্গে অসামরিক সাধারণ জনগণ বিভিন্ন অঞ্চলে ঔপনিবেশিক শাসনের যে সমস্ত খারাপ দিক ছিল, সেই খারাপ দিককে তুলে ধরে এই সুযোগ এবং এই সময়টাকে বেছে নিয়ে তারাও কিন্তু ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত হতে শুরু করেছিল। যদিও যেসব অঞ্চলে মানুষজন ব্রিটিশ শাসন থেকে সুযোগ সুবিধা ভোগ করতো, তারা এই বিদ্রোহে যোগ দেয়নি। এরকমই দুটো সুযোগ সুবিধাপূর্ণ অঞ্চল ছিল, একটা পাঞ্জাব আর একটা বাংলা। ফলে বাংলা থেকে শিক্ষিত সমাজের অনেকেই এই বিদ্রোহকে নিন্দা করেছিল। এই আন্দোলন দক্ষিণ ভারতে তেমনভাবে আসেনি, কারণ দক্ষিণ ভারত এই বিদ্রোহে পুরোপুরি আওতার বাইরে ছিল। অসামরিক সাধারণ জনগণ যারা বিদ্রোহে যোগ দিয়েছিল, তারা মূলত দু ধরনের মানুষের প্রাধান্য ছিল। বেশ কিছু সামন্ত প্রভু এবং ব্রিটিশ কোম্পানির বিভিন্ন নীতির ফলে যারা নিজেদের সুযোগ সুবিধা হারিয়েছিল, যেমন লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতির ফলে যে সমস্ত আঞ্চলিক রাজ্য কোম্পানি শাসনের আওতায় চলে গিয়েছিল, ফলে ওই অঞ্চলের অভিজাত সম্প্রদায় কোম্পানি বিরোধী অবস্থান থেকে বিদ্রোহে যোগ দিয়েছিল। এটাও একটা সিপাহী বিদ্রোহের বিস্তারের কারণ। অর্থাৎ অসামরিক সাধারণ জনগণ যারা ব্রিটিশ কোম্পানির বিভিন্ন নীতির ফলে নিজেদের সুযোগ সুবিধা হারিয়েছিল, তারাও কিন্তু এই সামরিক বিদ্রোহে যোগদান করেছিল। আর কৃষকেরা যারা দীর্ঘদিন ধরে কোম্পানির বিভিন্ন রাজস্ব নীতির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল বা উচ্চ রাজস্বের ফলে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়েছিল, তাদেরকে এই স্থানীয় মহাজনদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল হারানো জমি ফিরে পাওয়ার জন্য, তারাও কিন্তু সেই জমিদারদের বিরুদ্ধ সঙ্গে একজোট বেঁধে এই সময় বিদ্রোহে যোগদান করেন। বিশেষ করে হিন্দু এবং মুসলমান তারা এক অটুট ঐক্যবদ্ধর মধ্য দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা জড়ো হয়েছিলেন। ফলে দেখা যাচ্ছে যে বস্তুত একটি কোনো কারণ, অর্থাৎ কোনো একটা ওই রাইফেল এনফিল্ড টোটাকে, টোটো, এই টোটা যেটা শুকর এবং গরুর মাংসের চর্বিকে দিয়ে তৈরি, এই গুজব থেকে নয়, সেনাবাহিনীর মধ্যে ধিকি ধিকি জমে থাকা যে অসন্তোষের আগুন ছাই চাপা পড়েছিল সেটাও এখানে বিস্ফোরিত হয়েছিল। যে কৃষকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল সেই বঞ্চিত কৃষকরা এখানে সংঘবদ্ধ হয়েছিল এবং যারা কোম্পানির শাসনের ফলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা হারিয়েছিল, বিশেষ করে যারা সামন্ত প্রভু ও জমিদার, তারাও এই সিপাহী বিদ্রোহে অংশ গ্রহণ করেছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিপাহী বিদ্রোহ কোনো একটি বিশেষ কারণে নয়, অনেকগুলো অসন্তোষ ও বিদ্রোহ মিশে গিয়ে একটা বড় গণ অভ্যুত্থানের চেহারা নিয়েছিল।